ধরা পড়ছে এটা আরিচা আরো নিয়ে আসছে বিক্রির জন্য।
মানে মাপ দিলে
ভাই ভাই
ভাই
রাস্তা নিতে উনি একদম
ধরা পড়ছে এটা আরিচা আরো নিয়ে আসছে বিক্রির জন্য। এগুলা আপনারা কেটে বিক্রি করেন নাকি? কেজি কেজি এগুলো কত করে বিক্রি করেন?
না না না,
কেজি বিক্রি হলো হাজার বারোশো। হাজার বারোশো না?
পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওজন হবে না? হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে
এই যে এখন কিন্তু মাথায় করে এই বাঘের মাছটি ধরে নিয়ে আসছেন,
বাগার মাছ নিয়ে আসতেছে মাথায় করে,
তার ওজন নাকি
আরিচা আরো বিক্রি করবে
যার ওজন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজির উপরে এই বাগার মাছটি।
ভাই প্রায় তো আপনার সমানই মাপ দিলে।
ভাই এটা কয় কেজি আছে? চল্লিশ পাঁচচল্লিশ কেজি। কত করে বিক্রি করা যাবে?
বারোশো পনেরোশো
বারোশো না? এই দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এটা তাজা।
আপনারা কি মাঝ মধ্যে পান এই মাছগুলো?
হ্যাঁ, মাঝে মধ্যে ভাই।
ভাই ভাই
ভাই
ঘরে না গেছে।
রাস্তা নিতে উনি একদম ক্লান্ত হয়ে যাচ্ছে। বিশাল আকৃতির একটি মাছ, প্রায় ওনার সমানই।
উনি কিন্তু একাই নিয়ে যাচ্ছেন এই মাছটি, প্রায় ওনার সমান এই মাছটি। এই যে একবার নদীর বিশাল বাগার মাছ,
বাগার মাছ কয় কেজি আছে ভাই আপনার মাথারটা?
মাথাটা দশ কেজি হবো, হাতেরটা তিন কেজি চার কেজি,
দশ কেজি। আর এই যে হাতেরটা তিন কেজি চার কেজি। এই কত করে বেচেন এগুলা?
এটা দুই হাজার বাইশশো টাকা,
দুই হাজার বাইশশো টাকা কেজি না? দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর তাজা বাগার মাছ।
অনেক সুন্দর এই যে বাগার মাছ নিয়ে যাচ্ছেন, দুই হাজার বাইশশো টাকা কেজি ওনারা বিক্রি করেন।
বিশাল আকৃতির বাঘ না ভাই, কয় কেজি হবে এটা?
এটা বড়টা হবে দশ কেজি, ছোটটা তিন কেজি চার কেজি,
আর ছোটটা কত করে বিক্রি হয় এটা?
আঠারোশো বড়টা।
আঠারোশো টাকা কেজি।
এই যেখানে কিন্তু বিশাল সাইজের যে মাছটি দেখেছে।
ও এটা কি বিক্রি হয়েছে? এটা আগা আপনি কিনছেন? মাছ পাড়ায় দিবেন না? না মাছ পাড়ায় দেবেন। এটা এটা আপনারা কিনছেন? ভাই পরে এটা কত করে কেনা হলো? হ্যাঁ
এই যে এখানে কিন্তু আরেকটি বাগার মাছ ধরে নিয়ে এসেছেন ওনারা। এই যে দেখুন, এটা কিন্তু হলো এই আগে যে বড় মাছটা ছিল তার চেয়ে কিন্তু ওজনে কম হবে। অনেক বড় সাইজের মাছগুলোই কিন্তু ওই এখানে বিক্রি হয়। এই যে ইলিশ দেখতে পাচ্ছেন, এক কেজির উপরে হবে ইলিশ মাছ।